নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি অক্ষয় তৃতীয়ার ওপর বেশ কয়েকটি ঘরোয়া উপায় বলে দেবো যা আপনাকে সারাটা বছর কিন্তু অনেক বেশি মসৃণভাবে জীবনযাপন করতে সাহায্য করবে, সমৃদ্ধি দেবে, সাফল্য দেবে। অনেকেরই চাহিদা আছে, অনেকেই আমাকে মেসেজ করেছেন যে স্যার একটু তাড়াতাড়ি ভিডিও দিন অক্ষয় তৃতীয়ার উপরে, কেননা অনেক টোটকাই তারা করে এর আগেও অনেকাংশেই ভালো রেজাল্ট পেয়েছেন। তো তাদের একটা চাহিদা, সেই চাহিদাকে পূরণ করতেই আজকের এই ভিডিওটি অনেক আগেই দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে আগামী 30শে এপ্রিল 2025 অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়াতে বিশেষ কিছু কাজ করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনি পেতে পারেন। তো বন্ধুরা, যারা একদম নতুন দেখছেন আজকে চ্যানেলকে, তারা প্রথমেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিকে অন করে নিন, টাচ করে, কেননা পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে কিন্তু আপনি পাবেন। এবং যারা এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে যদি মনে হয় যে বন্ধুবান্ধবের সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করলে তারাও উপকৃত হবে, করতে পারেন। তো বন্ধুরা, এবার শুরু করি যে অক্ষয় তৃতীয়াতে আমরা কি করব। প্রথমত বলবো, অক্ষয় তৃতীয়ার দিন কোনো রকম নেগেটিভ কাজ করবেন না, কোনো রকম নেগেটিভ কাজ করবেন না, কারোর থেকে ঋণ নেবেন না, কাউকে দুঃখ দেবেন না, কোনো অভুক্তকে বাড়ি থেকে বের করে দেবেন না বা ফিরে যেতে দেবেন না, ঋণ করবেন না প্রথমেই বলে দিয়েছি। এবং এই দিন কিছু উপায়, যে উপায়গুলো এখন বলবো, পারলে খাতায় একটু নোট করে নিন সংক্ষেপে, দুর্দান্ত কাজ কিন্তু পাবেন। অক্ষয় তিথি দিন অবশ্যই একটা শুভ যোগ, অক্ষয় তৃতীয়া, যে যার ক্ষয় নেই, এই তিথিতে অবশ্যই আপনারা মেডিটেশন কিন্তু একটা সময়, যে কোনো একটা সময় 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 5 মিনিট, যতক্ষণ ইচ্ছা আপনি করুন নিরিবিলিতে। ইউনিভার্সের কাছে চেয়ে নিন আপনার যা চাওয়ার, আপনার জীবনের সমৃদ্ধি দেওয়ার জন্য, সমস্ত রকম ব্লকেজ বা বাধাগুলো দূর করার জন্য স্থির বিশ্বাস থেকে চান, নিশ্চয়ই আপনি তার থেকে হেল্প পাবেন। এবার চলুন কিছু উপায় বলে দিই। এই দিন কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনারা দান করতে পারেন। যাদের মনে হবে যে দান করা উচিত, আমি অমুকদের দান করলে তারা উপকৃত হবে, তাদের দান করবেন। কি কি দান করতে পারেন? আপনি অন্ন দান করতে পারেন, আপনি মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, যে কোনো মিষ্টি দ্রব্য এই দিন দান করতে পারেন। এই দিন আপনি অবশ্যই ছাতু, মিশ্রি অবশ্যই দান করুন। একজন হোক, একাধিকজন হোক। কোনো মন্দিরে গেছেন, সেখানে গিয়ে দেখছেন যে অনেকে ভিক্ষুক রয়েছে, তাদের মধ্যে যাদের মনে হবে যে এরা নিডি, অনেকে সেজেও থাকে, তো যারা নিডি মনে হবে আপনার, তাদেরকে অবশ্যই দান করুন। এই দিনের আগে, অক্ষয় তৃতীয়ার আগে ঘরে, প্রত্যেক ঘর, বাথরুম, সব জায়গায় দেখে নিন কোথাও মাকড়সার জাল আছে কিনা, ময়লা আছে কিনা, খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে সেগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করে নিন এই অক্ষয় তৃতীয়ার ঠিক আগে, যেন অক্ষয় তৃতীয়ার দিন এগুলো ঘরে না থাকে কোনোভাবেই।
ঘরদোরকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। এই তিথিটিকে স্বাগত জানানোর জন্য আম পাতা দিয়ে প্রধান সদর দরজায় টানিয়ে দিন, ঝুলিয়ে দিন কয়েকটা আম পাতা দিয়ে সুন্দরভাবে। সুগন্ধি দ্রব্য ব্যবহার করুন। আপনি ঘরে গোলাপ জল দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিন। এই দিন আপনি ধূপধুনো প্রদীপ অবশ্যই দেখাবেন আপনার ইষ্ট দেবতাকে। আজকে আমি একটা প্রদীপের বিশেষ উপায়ও বলে দেবো। কি করবেন, একটি প্রদীপ নিন। প্রদীপ সবাই তো রূপোর পারে না, তো আপনি যে কোনো একটি প্রদীপ নিন। যদি সম্ভব হয় কাছে থাকে বা দোকান থেকে গিয়ে এক টুকরো পাত, রূপোর পাত, খুব ছোট্ট 30-40 টাকার বা 50 টাকা নিলেই হবে, একটুখানি এক টুকরো রূপোর পাত নিন বা একটা রূপোর বল ছোট্ট। যদি বাড়িতে আগে থেকেই কিছু থাকে সেটাও ইউজ করতে পারেন, রূপোর কয়েন থাকলেও ইউজ করা যায়, সবার পক্ষে সেটা সম্ভব নয়, তাই সহজ উপায়টা বললাম। ওই প্রদীপের মধ্যে দিন সর্ষের তেল দিন অথবা ঘি দিন, সর্ষের তেল দিলেই বেটার, অথবা ঘি দিন। দেওয়ার পরে একটু কর্পূর আর 3টে লবঙ্গ বা 5টা লবঙ্গ দিয়ে দিন ওতে। দিয়ে আপনার ঘরের যে বাড়ির সদর দরজা, সদর দরজায় বেরোতে, ঘর থেকে বেরোতে বাইরে ডান দিকে দিন, ওটাকে জ্বালিয়ে দিন। সন্ধেবেলায় জ্বালিয়ে দিন। আপনি আপনার ইষ্ট দেবতার কাছে বা ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করে যাতে আপনার জীবনে সুসময় প্রদান করেন ইউনিভার্স। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা আমরা ভীষণভাবে জানি ছোটবেলা থেকেই। অনেকেই ভাবেন যে এগুলোতে কি হবে কিছু কাজ। আপনারা যারা অ্যাপ্লাই করেন বা অনেকে করে, অনেকে মেসেজ করেন যে তারা ভালো রেজাল্ট পেয়েছেন, কখন পান, তারও কারণ আছে যে আপনি যদি খুব স্থির বিশ্বাস থেকে করেন এবং ওই ঘটনাটা যেটা আপনি করছেন, যে উপায়টা আপনি পালন করছেন, করার পর ওটাকে let's go করে দেন, ভুলে যান, ওটাকে নিয়ে ভাববেন না। ইউনিভার্স যখন দেওয়ার সময় হবে তখন ঠিক দেবে। এই বিশ্বাস থেকে করুন, দেখবেন যে আপনার আগের থেকে সময়টা ভালো যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় অথবা ভুল বোঝাবুঝি নাও হয়, সম্পর্ক আরও মধুর করার জন্য দই নিন, মিষ্টি দই, আর তার মধ্যে যে কোনো এক প্রকার মিষ্টি দিয়ে দিন। মিষ্টি দিয়ে সেটা মিশ্রিও হতে পারে, চিনি হতে পারে, দিয়ে ভালো করে শরবত করুন। করে যারা স্ত্রী তারা হাজব্যান্ডকে অথবা যারা হাজব্যান্ড তারা স্ত্রীকে দিন ওটা পান করতে, এবং কিছুটা রাখতে বলুন আপনার জন্য। খাওয়ার পর সে খেলো, তারপর আপনি বাকিটা খেয়ে নিন। দেখুন সারা বছর আপনার রিলেশনশিপ বন্ডিং অনেক বেটার হবে। একটু করে দেখুন, ছোট ছোট টোটকা, ছোট ছোট উপায়, যেগুলো করলে কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা দেখেছি, বিভিন্ন সময় পেয়ে থাকি। যাদের খুব মাছ পোষার ইচ্ছা রয়েছে বা মাছ ভালো লাগে, পারলে এই দিন অ্যাকোরিয়াম ঘরে নিয়ে আসুন। যাদের নেই, যাদের অ্যাকোরিয়াম আছে ঘরে, অবশ্যই ওই অ্যাকোরিয়ামে 4টি গোল্ড কালারের ফিশ আর একটা কালো রঙের ফিশ রাখুন অক্ষয় তৃতীয়ার দিন, রেখে দেখুন এবং রাখবেন আপনার ঘরের বাস্তুর ঠিক উত্তর দিকে রাখবেন। সম্ভব যদি তা না হয় তাহলে পূর্ব দিকে রাখবেন। এতেও খুব ভালো রেজাল্ট পাবেন। সমৃদ্ধি, অর্থনৈতিক প্রাচুর্য বলুন, শান্তি বলুন, সব দিক দিয়ে দেখবেন পজিটিভ একটা ভাইবস খুব তাড়াতাড়ি পাচ্ছেন। আচ্ছা, প্রদীপের যে উপায়টি বললাম সেই প্রদীপের একটি উপায়, আরও একটি উপায় বলছি। আগের উপায়টিও যেটি বলেছি সেটিও এর সঙ্গে কানেক্টেড। প্রদীপের মধ্যে যে রূপোর কয়েন হোক বা একটা ছোট্ট একটা পাত যেটা বলেছি বা টুকরো যেটা থাকবে, সেটা কিন্তু পরের দিন একটা কাজ করতে হবে। পরের দিন একটু কেশর নিতে হবে। একটু কেশর নেবেন, যদি কেশর না থাকে কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ নেবেন। হলুদ, শুকনো হলুদ হলে গাঁট হলেও হবে। এইবার একটা লাল শালু কাপড়ের মধ্যে ওই রূপোর যে পাত বা টুকরোটা রাখলেন, তার সঙ্গে কেশর বা হলুদ যেভাবে বলেছি রাখলেন, একটু আতপ চাল তার মধ্যে দিয়ে দেবেন আর একটু কর্পূর দিয়ে ওটাকে ভালো করে বেঁধে আপনি আপনার বাড়ির সদর দরজার কোনো একটা কোনায় আপনি বেঁধে দেবেন। সারা বছর ওটা থাকবে, সামনের বছর আবার ওটাকে একই দিনে জলে বিসর্জন দিয়ে নতুনভাবে স্থাপন করবেন। দেখবেন আপনার বহু রকম বাধা আসছে জীবনে, আপনার পরিবারে, সেই বাধাগুলো দেখবেন খুব তাড়াতাড়ি কেটে যেতে শুরু করেছে। যারা রূপোর টুকরো, রূপোর পাত বা রূপোর কয়েন দিতে পারবেন না, এমন তো অনেক মানুষ আছে, তারা একটা 1 টাকার কয়েন দিয়ে করবেন পুরো প্রক্রিয়াটি আগে যা বলেছি। প্রদীপে দিলেন, দিয়ে তারপর পরের দিন, মানে প্রদীপ তো জ্বললো সারা রাত, সারারাত যদি নাও জ্বলে একা একা নিভে গেল, পরের দিন কিন্তু এই প্রক্রিয়াটি করতে হবে, শালু কাপড়ের যে প্রক্রিয়াটি বললাম, এবং অবশ্যই স্নান করে বিশুদ্ধ অবস্থায় করবেন। আর বন্ধুরা, যারা শরীরকে মনকে সম্পূর্ণ সুস্থ রাখতে চান, জীবনকে অনেক বেশি ব্যালেন্স রাখতে চান, তারা অবশ্যই এই দিন মেডিটেশন করবেন। যারা রেইকি শিখতে চান, রেইকি কিন্তু এই সাবজেক্টের সঙ্গে এক নয়, এক জিনিস নয়, কিন্তু রেইকিটা হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট। রেইকি শিখে আমরা শরীরের বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, মানসিক অনেক সমস্যা থেকে বেরিয়ে এসে জীবনটাকে ব্যালেন্স করতে পারি। রাগ, দুঃখ, কষ্ট সব কিছু থেকে আমরা অনেক দ্রুত মুক্তি পেতে পারি, জীবনটাকে অনেক বেশি ব্যালেন্স রাখতে পারি, অন্যদেরকে ভালো রাখতে পারি, অনেক কিছু করতে পারি আমরা রেকিতে। যারা রেকি শিখতে চাইছেন অনলাইন বা অফলাইন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং যদি আপনার অন্য কোথাও শিখতে ইচ্ছে করে আপনি সেখানেও শিখতে পারেন। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আপনাদের জীবনে সমৃদ্ধি হয়ে আসুক আমি এই প্রার্থনা করি। আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।